ধুলো ঝড় নয়, মাঠেই ঝড় তুলল mumbai indians. মাত্র 20 ওভারে 217 রানের পাহাড় গড়ে ফেলে তারা, আর তারপর রাজস্থান রয়্যালসকে করে দেয় 117 রানে অল আউট। তাহলে বুঝলেন আজকের ম্যাচে কোনো সূচকই রাজস্থানকে বাঁচাতে পারেনি। চলুন শুনি কিভাবে রোহিতদের সোনার দৌড় লেখালো পাতা নতুন একটি ইতিহাস। স্বাগত জানাই আপনাদের মায়ানগরীর স্টেডিয়ামে, যেখানে সন্ধ্যায় ipl এর সবচেয়ে উন্মাদনা মুহূর্ত গড়ে তুলেছিল mumbai indians. এই মৌসুমে 6 ম্যাচে 6 জয়, এমন একটা অবিশ্বাস্য রেকর্ড দাঁড় করানোর পরেই তো আর কোনো দলই তাদের থামাতে পারেনি। আজকের প্রতিপক্ষ রাজস্থান রয়্যালসের পিঙ্ক জার্সি যেন ডুবে গিয়েছিল একের পর এক উইকেটে। টসে জিতে ফিল্ডিং নিল রাজস্থান, কিন্তু সেটা ছিল বড় ভুল। ব্যাট হাতে ঝড় তুললেন রিকলটন ও রোহিত, আর প্রথম ওভারে জমিয়ে দিলেন মুম্বাইয়ের ব্যাটসম্যানরা। ওপেনিং জুটিতে 116 রানের পার্টনারশিপ, এমন শুরু থেকেই বুঝতে পেরেছিল দর্শকেরা আজ কোনো ক্লাইম্যাক্স থাকবে না, একদম ফ্ল্যাট হয়ে যাবে ময়দান। rohit sharma খেললেন মাত্র 36 বল, ছড়িয়ে দিলেন 53 রান, নো ছক্কা নো ছয়, কিন্তু 9টি বাউন্ডারি। আর রিকেলটন তো কথাই নেই, 3 ছক্কা 7 বাউন্ডারিতে 61। প্র্যাকটিসে হলেও এত ঝড় কখনোই দেখেননি অনুরাগীরা। 13.2 ওভারে দল রেকর্ড গড়েছিল, আর এরপর অর্ধশতকের মিষ্টি স্বাদ নিয়ে দুজনে শুভাকাঙ্ক্ষীদের কিনে নিলেন নিমিষের জন্যই নীরবতা। ওপেনের ভাঙনের পর গুরুদায়িত্ব নিলেন suryakumar yadav এবং Hardik pandya. অবিরাম 48 করে ম্যাচ গুছিয়ে দিলেন সূর্য, আর হার্দিকের অপরাজিত 48 তো যেন এক কনফার্মড হ্যাপি এন্ডিং। তাদের ব্যাটিং দেখে কেউ ভাবতে পারেনি রাজস্থান বোলাররা কখনোই কামব্যাক করার মানসিকতা ধরতে পেরেছিল কিনা। বোলিংয়ের আমার লগ্নে কিছুটা লাইন লেংথ সামলাতে পারছিল না রাজস্থান। শুরুতেই ফিরে গেলেন vaibhav suryavanshi, গত ম্যাচের হিটম্যান আজ ফিরলেন ডাক নিয়ে। পরের মুহূর্তে শুরু হয় উইকেটের পর ফোয়ারা, রানা, পরাগ, হেটমায়ার, জুড়েল সবাই গিয়ে পড়ল হার্দিক, কর্ণ শর্মা আর বোল্টের ফাঁদে। শুধু জোফরা আর্চার গোল্ডেন 30, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। 117 রানে অল আউট আর মুম্বাই ইন্ডিয়ান্সের 100 রানের জয়। ipl এর ইতিহাসে এরকম এক পেশে হার বিরল। মুম্বাই আবার প্রমাণ করল শীর্ষে থাকতে মাত্র একটা সেরা দিনই যথেষ্ট নয়, ধারাবাহিক শীর্ষস্থান ধরে রাখা হচ্ছে আসল মুম্বাই ইন্ডিয়ান্সের পরিচিতি। এ জয়ের অর্থ স্রেফ 3 পয়েন্ট নয়, এটা আত্মবিশ্বাসের পূর্ণ জন্ম। প্লে অফের পথে আর কোনো বাধা টিকে থাকতে পারবে না রোহিতদের। সোনার দৌড়। পরের ম্যাচেও মায়ানগরের সমর্থকরা দেখবে আরও এক অনবদ্য পারফরমেন্স। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ক্রিকেটের নতুন রোমাঞ্চে মজে থাকুন। এমন সব নিত্য নতুন ipl এর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। এবং আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।